কায়রে মোর ধ্যান ভাঙালু?
তিনবার পাস নেই, আঠাশ তিরিশ বছর আগত রাজা দাদাই মোক এই কেতলি তুই বন্দি করে থসলু। আজ মুই আঠাশ তিরিশ বছর পর এরাই দাদাই ফিরে এসু।
কি এই তো ফিরিয়ে আনছে মানে? রাজার বংশ ছাড়া যে তো কেউ ফিরিয়ে আনবে বাবা নাই।
হ হ, মোর গার্লফ্রেন্ডও মোক কছিল মোক নাকি রাজার মতন দেখা যায়। গাঞ্জা খট্টা নাকি ফির রাজা। কিরে সাধু বাবা, তুই আগত আসলু অন্য মতন, এখন কেমন হয়ে গেছিস আর এক রকম।
সময়ের পরিবর্তে আমি অন্য মতন হয়ে গেছি, তুই বুঝবি না রে।
বাবা, এগুলো কথা বাদ দিয়ে তোরা মোক টিকটকের পুরস্কারটা নেওয়ার ব্যবস্থা করে দাও তো।
যা অ্যাওয়ার্ডটা নিয়ে আয় টিকটকের।
শালা ভন্ড জিন, যদি আর কোনোদিন মোর সাথে এইভাবে দুই নাম্বারই করছিস, সিপাত নিয়ে তোর পক্ষী কাটি দেম, পাশের পাশের ভাবির সামনে মুখ দেখতে পারবো না।
বেদনা গাছে বেদনা ধরে, লেবু গাছ লেবু, তাই তো তুমি আমার লাগো ডাব ব্যবসায়ী বাবু।
ওরা খায়।
ওই হল টিকটকের রাজা দীপু ভাই, আর ওর সাথে হলো ডাব গাছের মালিক।
বাবু, এটা আলাদিন নয়?
হ্যাঁ, অঙ্কে তো দেখা যাচ্ছে।
আরো তো যাই,
আইসো।
এখন এই পেকা এসেছে, মোক ধরবে নাকি? পালাই পালাই।
ভাই রে ভাই, নিজে বাঁচলে বাপের নাম।
ওই তো আলাদিন নয়। না না, মুই আলাদিনের জিন নোয়াও।
তুই যদি আলাদিনের জিন হলু না হয়, তোকে মুই আলা ডাবের তাপ দিয়ে মারি ফেলানো হয়।
না না, মোক মারার দরকার নাই, তোরা এই জাদুর বাড়ি খেলে মুই পালানো।
দিয়ে গেলে ভালো হইলে, এখন ওরা বিনা পয়সায় দুইজনে ঘুরে বেড়ার পাবো।
জান তাইলে মুই আরে বসিছু, তুই মোক টানি নিয়ে যা।
এবার যদি ওরা আমাকে দেখতে বসে তো চিপাত নিয়ে পক্ষী কাটি দেম, এই যে এনকে তালি দিয়ে বেড়াবো।
আরে না না, ওরা আমাকে দেখতে পাবে না, মোর একটা অলৌকিক শক্তি আছে, মুই অদৃশ্য হয়ে থাকতে পাও, ওরা আমাকে কিছুই দেখতে পাবে না।
আরে আলাদিন গেল কুটে রে, এক তো দেখাই যাচ্ছে না, এক তো খুঁজি বাড়ি করে রাখবে। অক্ত টিকটকের পুরস্কার কোনোভাবেই নিবে দেওয়া যাবে না। আহা, গেল বা কোটে।
হে, তোর এই শক্তি দিয়ে তো খুব ভালো কাম করিল, ওরা আমাকে দেখতে পারলে এক নাও।
হ্যাঁ, কোন গুরু থেকে আছে রে পাগলা জোগলা ইনকুরি আছে।
টিকটকারেরা আমাকে এক নাও দেখতে পারলে, কিন্তু হ্যাঁ আমাকে ক্যাঙ্কাই দেখিল।
টিকটকারের ঘরে মাথার থাকে গু, ওই জন্য এরা দেখতে পায় নাই, আর মানুষের মাথার থাকে বেরেন, ওই জন্য দেখতে পাই। টিকটকের পুরস্কার এঙ্গই দেয়, মুই আগত জালে নিনুই না হয়।
এনকেই তো পুরস্কার দিবি না, কত ভালো করে পুরস্কার দেবে, প্রতিবন্ধী করে পুরস্কার এনকে আয়।
না না, তুই মোক ভেতরে ডুবেস নাই, মুই তো তোর কোনো ক্ষতি করা নাই।
তুই তো জানিস না, বাবা মুখ এক না আগত ফোন দিছিল, ফোন দিয়া কয় তোর ঘষাতে যেহেতু আলাদিন আলছে, এই আলাদিনক তুই পাবো একমাত্র বন্দি করবে।
আলাদিনক এই কেটলি ডুবাবু, ডুবিয়ে ডিগিত ফেলে দেওয়ার সময় এই মন্ত্র কবু, আল্লু মাল্লু সাল্লু ডিগিত তলে যা মল্লু। তুই ফির রাজার মতো মন্ত্র ভুল করিস নে।
কেতলিটা পানিত ফেলে দিবার সময় বাবা বা কি মন্ত্র কবার কইল, আল্লু মাল্লু সাল্লু। না না, কি বেজে হইবে মনে তো পড়ছে না, ভুল মন্ত্র তো কওয়া যাবে নাই, কি করো এখন?
ওরে মূর্খ চ্যাংরা, মুইও জানো তুই মন্ত্র ভুল করবো, কারণ তুইও হলি রাজার বংশধর। মুই তোকে বিশ্বাস করছি না, তুই মোক এমপি আগুনত পড়ছিস।
ওরে মূর্খ জিন, তুই মোক মোর পূর্বপুরুষ রাজা ভাবছিস যে মন্ত্র ভুল করি মুই ফেলে দে, তুই আবার পরে আসবু, মোক সেইটা পাইস নাই, মুই হলো চালাক চ্যাংড়া, দেখলু তোক মুই কি করনু। <laughs>